মাছের ডিম এক একজন এক একভাবে রান্না করেন, আর অনেকে খেতে চান না, কেমন একটি মাছ মাছ গন্ধ করে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে রেখেছি রুই মাছের ডিম ভাজা। তো রেসিপিটা ফলো করে যে কোনো মাছের ডিম রান্না করে নিতে পারবেন এভাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে একটি লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে ফেসবুক পেজে একটি ফলো দিয়ে রাখবেন আশা করছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটা শুরু করছি। এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি, প্রায় 2 কাপের মতো রুই মাছের ডিম এখানে আছে। আর হাতের সাহায্যে যখন ভেঙে নিব পরিমাণটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। আচ্ছা, তো আমি এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমি কিভাবে কুচি করেছি, একেবারে পাতলা কুচি করিনি, একটু মোটা রেখেছি। দিয়ে দিচ্ছি একটি তেজপাতা আর দিয়ে দিচ্ছি উঁচু করে 1 চামচ লবণ। সেই সাথে দিয়ে দিচ্ছি রসুন প্রায় 1.5 চা চামচের মতো। এবার কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। উঁচু করে 1 চামচ হলুদ নিয়েছি আর 2 চামচ লাল মরিচের গুঁড়া, জিরা নিয়েছি 1 চামচ আর ধনে নিয়েছি 1 চামচ। হাত দিয়ে আলতো হাতে মেখে নিব, বেশি জোরে মাখতে যাবে না, এতে করে ডিমগুলো কিন্তু ভেঙে যাবে। তো আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে ডিমগুলোকে একটু ভেঙে দিচ্ছি। ব্যাস, ডিম মাখাতে মাখাতে কিছু টিপস শেয়ার করছি। চেষ্টা করবেন সবগুলো ডিম ফ্রেশ থাকতে ভেজে নিতে। ফ্রিজে রেখে পরে অল্প অল্প করে খেলে কিন্তু টেস্টটা থাকে না। একবারই সব ডিম রান্না করে আপনি বক্স ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যখন প্রয়োজন তখন অল্প করে একটু গরম করে নেবেন। ডিমগুলো মাখানো হয়ে গেছে, চলুন এবার রান্না করার পালা। হাঁড়ি গরম করে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে প্রায় আধা কাপের মতো সয়াবিন তেল আমি নিয়েছি। এরপরে যদি প্রয়োজন পড়ে, অর্থাৎ মনে হয় একটু তেল লাগবে, আমি পরে অ্যাড করে নিব। এই তেলটাকে বেশি গরম হতে দেওয়া যাবে না, হালকা গরম অবস্থায় কিন্তু ডিমগুলো দিয়ে দিতে হবে। বেশি গরম করে ডিম দিলে কিন্তু সাথে সাথে ডিমগুলো শক্ত শক্ত হয়ে যাবে। তো খেয়াল রাখবেন যাতে হালকা গরম অবস্থায় মাখানো ডিমগুলো দিয়ে দিতে। ডিম মাখানো প্লেটে আমি কিছু পানি নিয়ে নিচ্ছি, প্রায় আধা কাপের মতো পানি নিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি আরও 2 কাপ পানি অ্যাড করব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো স্লাইস করে। আর কিছুক্ষণ পর পরে কিন্তু ঘন ঘনই নেড়ে দিতে হবে। ঢেকে দিচ্ছি প্রায় 5-6 মিনিটের জন্য। এবার চুলাটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ পছন্দ মতো। আমি যেহেতু ঝাল একটু কম পছন্দ করি, তো আমি 4টা কাঁচামরিচ দিয়েছি, আপনারা আরও বেশি অ্যাড করে দিতে পারেন।
দেখতে পাচ্ছেন মাছের ডিমগুলো পরিমাণে কত বেশি হয়ে গিয়েছে। আমার নাড়াচাড়া করতে কিন্তু একটু অসুবিধা হচ্ছিল। আচ্ছা যাই হোক, আপনারা কিন্তু এই পরিমাণ রান্না করলে একটি বড় হাঁড়িতে নেবেন। খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আর তেজপাতাটা দেওয়ার কারণে কিন্তু মাছের ডিমের একটা গন্ধ থাকে, সেটা আর থাকবে না। 1 চামচ জিরা অ্যাড করে নিতে হবে, এতে করে ফ্লেভারটা আরও ভালো আসে। আবারও ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য, আর চুলা একেবারে লো করে দিয়েছি। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন গরম গরম ডিমটা পরিবেশন করছি। কত সহজে ঝটপট মাছের ডিম কিন্তু রান্না করা যায়। এভাবে না ভেঙেও গোটা গোটা করে মাছের ডিম রান্না করা যায়। তার একটি রেসিপি অলরেডি আমার চ্যানেলে রয়েছে, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর যারা ফেসবুক থেকে দেখছেন কমেন্টে এর লিঙ্ক আমি দিয়ে দিব, দেখে নিতে পারেন। ব্যাস, এই ছিল আমার আজকের রেসিপি। গরম গরম ভাতের সাথে খেয়ে নিন এমন মজার ডিম রান্না। আশা করছি সহজ লেগেছে রেসিপিটি। সহজ লেগে থাকলে আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, সেই সাথে প্রিয়জনদের সাথে শেয়ার করে নেবেন বেশি বেশি করে, তাদেরকেও দেখার সুযোগ করে দিন। আজ তাহলে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।